আমার লেখা লম্বা কবিতা আছে, নয়নের আলো নিবিয়া গেল, চেনা জানা এ পৃথিবী আর দেখিব। পাখি তুমি খাঁচা ছাড়ি শূন্য লোকে দিবে পাড়ি, খাঁচার ভিতরে পাখি আর কাঁদিও না। এটা লেখলাম এ অন্দর করো বইয়া লেখলাম বটগাছের তলে। সৈয়দনা সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরে পাক সাল্লাম যে ফরমাইছেন আমি শুনছি, এইটা হাদিসে কুদসি, ইজা তালাইতু আবদি বি হাবিবাতাই, আমি যখন মুমিন কোন বন্দার হাবিবাইরে নিয়ে গিয়ে অর্থাৎ চকুর জ্যোতি যায় গিয়া বা সবারা এই ধৈর্য ধরে আবাদতুহু মিনহুমাল জান্নাহ, এর বদলা তানে জান্নাত দেব। এখন এই জন্নতি মানুষ যে এরার একটা প্রজেক্ট করা দরকার অন্ধ। আমার লেখা লম্বা কবিতা আছে, নয়নের আলো নিবিয়া গেল, চেনা জানা এ পৃথিবী।